বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ির চূড়ান্ত বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে ২১শে অক্টোবর পর্যন্ত। পুরো দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজ সাজ রব। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবারের সকল সদস্য অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
গেল ১১ অক্টোবর শেষ হয়েছে নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। আগামী ১৪ অক্টোবর বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত বাছাই পর্ব অনুষ্ঠিত হবে, যা চলবে ২১ অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ৫ জন করে প্রতিযোগী চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করবে। তবে সর্বোচ্চ প্রাপ্ত নম্বর ৫ জন প্রতিযোগীর মধ্যে একাধিক প্রতিযোগীর প্রাপ্ত নম্বর সমান হলে তারা প্রত্যেকেই চূড়ান্ত বাছাই পর্বে অংশগ্রহণ করবে। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে অডিশনের তারিখ ও সময় জানিয়ে দেয়া হবে। অডিশনের জন্য ইয়েস কার্ড সঙ্গে রাখতে হবে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিবে কমপক্ষে ৯৬০ জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ৬ থেকে ১১ বছরের নিচে এবং খ বিভাগ ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। ১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। Swapna Smriti, BTV news, Dhaka.